ওকে, তো এতক্ষণ মানে আমরা ইমেজ ঢুকাইলাম, তো ইমেজটা তো আমাদের প্রিভিউ করে দেখতে হবে, তাই না?
হুম।
তো প্রিভিউ করে যদি দেখতে না পারি তাহলে ইমেজ ঢুকিয়ে লাভ কি?
ইমেজ কিংবা ডাটা যেগুলো আছে ওগুলো তো দেখতে হবে তাহলে।
হ্যাঁ, তো এখন ইমেজগুলো আমাদের দেখতে হলে কি হবে, এতক্ষণ আমরা ইন্ডেক্স যে index.php আছে, index.php থেকে আমরা ইমেজ আর আমাদের যে ইনফরমেশন আছে এগুলো আমরা সাবমিট করলাম, ঠিক আছে। তো এখন হলো আমাদের এই যে v2 HTML দেওয়া আছে, ঠিক আছে, এটার ভিতরে আমাদের ওই যে একই, ঠিক আছে, এই ফর্ম অ্যাকশন কোথায় হবে, আগে ফর্ম অ্যাকশন হচ্ছে, আগে যে up.php তে ফর্ম অ্যাকশন হয়েছে, up.php তে ফর্ম অ্যাকশন হয়েছে। হ্যাঁ, এখন v2 যে এই যে v2.php, v2.html হচ্ছে আমাদের HTML পাতা, যেখানে আমাদের ফর্মটা থাকবে, অর্থাৎ আমাদের যেই ফর্মটা এটার নাম হয়েছে v2.html।
হুম। HTML।
এটা কোনো স্টাইল করা হয় না, মানে CSS করা হয় না, সেজন্য ওরকম শুধু দেখানোর জন্য।
আচ্ছা, আমরা যে V2 দিয়ে আবার PHP নিলাম না, ওইটা আমরা HTML এর ভিতরে নিতে পারতাম না?
এইটা তো HTML পাতা, এইটার অ্যাকশন ফর্ম অ্যাকশন v2.php তে গেছে, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা।
যখন এই ফর্ম HTML পাতায় যখন আমরা হিট করব, এখন এইটা আমরা v2.html এই জন্য নিছে, এখানে ভিউ নিতে পারতো, এখানে অনেকটা নাম নেই, এটাও PHP নিতে পারতো, কিন্তু এখন দুইটা একই নামে, তো সেজন্য সেটা HTML নিয়ে দেখাইছে।
হুম। হ্যাঁ, সেটাই বলছি। আচ্ছা, তাহলে এখানে PHP নিতে পারতাম, V2 HTML নিতে পারতাম।
হ্যাঁ, এটা হ্যাঁ v2.php আপনি নিতে পারতেন,
অথবা একই পাতায় কি দুইটা কাজ করা যেত না?
হ্যাঁ একই পাতায় করা যাইতো, কোনো সমস্যা নাই, কিন্তু আলাদা আলাদা করলে কি ভালো হয়, তাহলে অনেক সময় কোড এরর কম দেখায়, ঠিক আছে।
আচ্ছা, প্রবলেমগুলো সহজে ধরা পড়ে।
হ্যাঁ, তো এটা কি ইনপুট টাইপ রোল, রোল দিয়ে আমরা দেখব, আর হচ্ছে ইনপুটের সাবমিট, সাবমিট রোল, অর্থাৎ সাবমিট রোল, রোল দিয়ে আমরা দেখব সেই জন্য।
হুম।
আর এটা যখন হিট করবে কোথায়, v2.php তে।
PHP। হুম।
তাই PHP তে আমাদের কি বলা আছে, এইটা এই যে ডাটাবেস কানেক্ট করছে, কীভাবে ডাটাবেস কানেক্ট করে সেটা তো মানে বুঝাইলাম, তাই না? এখন এইটা হচ্ছে কথা, এইখানে কি করা লাগবে, এই ইপি সেটটা দিলে কি যে ইপি সেট সাবমিট, অর্থাৎ এই সাবমিট যখন হবে, সাবমিট ইপি সেট পোস্ট থেকে যখন সাবমিট আসবে, সাবমিটের ভিতরে যে কোডগুলো থাকবে সেই কোডগুলো সে কাজ করবে, কোনো ভুল দেখাবে না, ঠিক আছে। সেই জন্য তো এই যে রোল, এই রোলটা মানে রোল এনে দেওয়া আছে রোল, এই রোলটা আমি পরে আসি, ঠিক আছে। এটা কেন দিছে সেটা আমি একটু পরে আসি।
তো এটা কি করবে, SQL MySQL query select all from, অর্থাৎ কোথা থেকে সে সিলেক্ট করবে, সিলেক্ট করবে ইনফর্ম নামে যে আমাদের একটা টেবিল আছে সেইখান থেকে সে টেবিল করবে, ই করবে। Where role is equal to role, where role, এই রোলটা কি, এই রোলটা হচ্ছে এই রোল, এবং এই রোল নামের যে একটা ভেরিয়েবল নিচে এইটা হলো আমাদের ইটাকে ধরার জন্য, অর্থাৎ আমরা যে ডাটাবেস থেকে যে আসবে আমরা কি দিয়ে ধরবো, এখানে তো আমাদের কোনো কিছু নাই, সেই জন্য আমরা এখানে কি করছি রোল নামের একটা, অথবা এটা আমি কি করি অন্য একটা নাম নিতে পারি, নাম্বার, হ্যাঁ NUMBR number. এখন নাম, হ্যাঁ যখন আমরা রোল নাম্বার দেব, অর্থাৎ number NUMBER number, where roll, ডাটাবেজের নাম কি, ডাটাবেজে আমাদের একটা নাম আছে যার নাম হচ্ছে রোল, সেই রোলটা তো আমাদের ধরা লাগবে, সেই রোলটা আমরা কি ধরবো, পোস্ট আকারে যখন রোলটা আসবে সেটা আমাদের ধরা লাগবে, সেই জন্য আমাদের এই ভেরিয়েবলটা নেওয়া, ঠিক আছে।
যে কোনো নাম্বার লিখতে হবে তাহলে।
এই ভেরিয়েবলটা যদি না ধরি, রোল is equal to এখানে আমরা কি দিব, হোয়ার যখন দিছি আমরা where roll select all from inform, inform table থেকে কি ধরবে, রোল ধরবে, <clears throat> ভেরিয়েবল নাম্বার, অর্থাৎ আমরা এই রোলটাকে ধরার জন্য একটা ভেরিয়েবল নিছি নাম্বার নামে, ঠিক আছে।
আচ্ছা।
হোয়াইল রো মাইস্কেল ফেথ অ্যারে, অর্থাৎ এই হোয়াইল লুপটা, হোয়াইল লুপ এগুলো আমরা আগে দেখছি, তাই না। এই যে name, name is equal to name, আমরা এখানে কি কি দেখাইতে চাই সেইটা, নেমের জন্য নেম নিছি, ইমেজের জন্য আইএমজি নিছি এবং রোলের জন্য রোল নিছি, এবং এই সবগুলারে যাতে একসাথে ধরতে পারি, মানে এই তিনটে ভেরিয়েবল নেওয়ার কারণটা কি, আমরা এই তিনটাকে একটা ডিভের ভিতরে দেখাবো, অর্থাৎ আমরা যে ডিভ নেই সেই ডিভটা হচ্ছে এইটুকু, কন্ট্রোল এক্স দিলাম, এই পুরোটাকে আমরা দেখানোর জন্য এই ভিউটা একটা ভেরিয়েবল নিচ্ছি আমরা। ভেরিয়েবলটা নেওয়ার পরে নিচে আমি এটা একটু পেস্ট করে দেখাই, এই হচ্ছে আমাদের, আমরা যে ডিপটা নেই, আমরা যে ডিপ নেই, হ্যাঁ আমরা ডিপ ক্লাস নেই না, ডিপ ক্লাস আইএমজি হচ্ছে আমাদের একটা ক্লাস, এটা একটা আমরা স্টাইল করছি, অর্থাৎ এই স্টাইলটা করছি, এই স্টাইলটা করার জন্য আমরা একটা ক্লাস নিছি যে এটা মাঝখানে থাকবে, ব্যাকগ্রাউন্ড কি হবে, এটা সাইজ কত হবে, সেজন্য আমরা ডিপ ক্লাস আইএমজি নিছি। এবং ইমেজ এসআরসি, ইমেজ কিভাবে এসআরসি সার্চ করে সেটা আমরা জানি। ইমেজেসের ভিতরে এরপরে হাইট আছে, এত ওয়াইট এটার ভিতরে দেওয়া, এবং এটার ভিতরে নেম আছে, রোল আছে। এখন কথা হলো নেম তো এখানে আমাদের এই ভেরিয়েবল নেম, ভেরিয়েবল রোল, তো আমাদের নেম কোথায়? এখানে তো দেখাচ্ছে কাফি আর দেখাচ্ছে একটা রোল দেখাচ্ছে, কিন্তু এখানে তো ওইগুলো লেখা নাই, তো এটা দেখায় কিভাবে?
এই ভেরিয়েবল তো উপরে যেটা দেওয়া আছে।
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার ডাটাবেস থেকে সরাসরি উঠে আসতেছে। তো উঠে আসতে কিভাবে উঠে আসতেছে, এখন এইটা যে কি সেটা তো আমি দেখাইলাম, তাই না?
হুম
তো এই যে ভিউ নামের আমি একটা ভেরিয়েবল নিলাম, এই ভিউ এই যে সিঙ্গেল কোটেশনের ভিতরে কি করলাম, আমার ওই ডিপটা পেস্ট করে দিলাম, তাই না? তো এই ডিপটা যদি আমি পেস্ট করি, এই নেমটা আমি লিখে দিলাম নেম, এই ইমেজটা হচ্ছে আমাদের কি, এই ইমেজ ফোল্ডারটা, এবং ডট ভেরিয়েবল আইএমজি, এই ভেরিয়েবল আইএমজিটা হচ্ছে কি, এই ভেরিয়েবল আইএমজি, এই আইএমজি নামে আমাদের একটা ডাটাবেজে একটা নাম আছে, ওই আইএমজিটাকে আমরা ধরার জন্য এই যে রো রো মানে রো থেকে ইমেজ নামে যে রোটা আছে আইএমজি, রো থেকে আইএমজি নামের যে একটা ফিল্ড আছে, ওই ফিল্ডটাকে ধরার জন্য আইএমজি নামের একটা ভেরিয়েবল আমরা ধরছি।
হুম
সেই ভেরিয়েবলটা যাতে এই আইএমজিটাকে যাতে আমরা এইখানে সরাসরি দেখাইতে পারি, সেজন্য এইটা এইখানে একটা ভেরিয়েবল নিয়েছি, এই ভেরিয়েবলটা এই সিঙ্গেল কোটেশন ডাবল ডটের ভিতরে দিয়ে দিছি। এইখানে যদি আইএমজি না দিয়ে যদি নেম দেই, অর্থাৎ এই ভেরিয়েবল এই যে নেম দেওয়া আছে, তো আমাদের এখানে ইমেজ না দেখায় সে আমাকে নাম দেখাবে। একটু খেয়াল করি ভালোভাবে এই আইএমজিটা আমরা কেন নিছি সেটা আরেকটু খেয়াল করি, বুঝতে পারছেন মানে কেন নিছি আইএমজিটা? আমাদের ডাটাবেজে আইএমজি নামের একটা ফিল্ড আছে, ওই ফিল্ডটা আমরা কিভাবে এখন এইখানে দেখাবো? আমাদের ডাটাবেজে আইএমজি নামের, এই আইএমজি নামের একটা ফিল্ড আছে, এই ফিল্ডের মানে এইখানে তো আমাদের নাম আসে, তাই না? এই নামটা যাতে আসে, এই নামটা আসবে এবং আমাদের যাতে ইমেজ আসে, ঠিক আছে? দুইটা একসাথে করার জন্য আমরা কি করছি, ইমেজ ফোল্ডারটাকে দেখাই দিছি। ইমেজ ফোল্ডার দেখাইয়া ওই ভেরিয়েবল যে আইএমজি আছে, ওই যে আইএমজি আছে, অর্থাৎ ডাটাবেজে যে আইএমজি আছে, এইখান থেকে সে নাম কল করবে, ঠিক আছে? এই ইমেজের ফোল্ডারের ভিতর থেকে এই ভেরিয়েবল এই আইএমজি যখন ওই নামটা যখন কল করবে, কল করলে সে আমাকে এইখানে এই ইমেজটা শো করবে, অর্থাৎ কোন নামের ইমেজ সে দেখাবে সেটা সে আমাকে কল করে দেখাইলো। অর্থাৎ আমার ডাটাবেজে আইএমজি নামের একটা ফিল্ড আছে, ওই ফিল্ডটাকে ধরার জন্য আমরা আইএমজি নামের একটা ভেরিয়েবল নিছি।
আচ্ছা।
আমরা যদি সরাসরি এখানে আইএমজি লিখে দিলাম তাহলে হইতো না। তো এটা ধরার জন্য অর্থাৎ রো কাউন্ট করে সে কি করছে, আইএমজিটাকে ধরছে কি ভেরিয়েবল আইএমজি নামে। সেই ভেরিয়েবল আইএমজিটা এখানে দিয়ে দিলাম, ইমেজ ফোল্ডার দিয়ে স্ল্যাশ সিঙ্গেল কোটেশন ডাবল ডটের ভিতরে আইএমজি দিয়ে দিলাম। ঠিক একইভাবে এই নেমটা আমরা লিখে দিলাম।
হুম
এই নেমটা আমি যদি ফালাই দিই, তো ফালাই দিলে এই নেমটুকু দেখাবে না, ঠিক আছে। নেমটা ফালাই দিলাম, H5 ভিতরে নেম, এবং এই ভেরিয়েবলের ভিতরে এই নেম অর্থাৎ রো, এই রো থেকে কি করবে আমাদের নেমটা তুলে আনবে। নেমটা তুলে আনবে কি, সেই জন্য আমরা একটা ভেরিয়েবল দিয়ে নেম নিলাম, ঠিক আছে। সেই নেমটা এইখানে, এবং এই রোল সেই একইভাবে রো থেকে সে কি করবে, রোলটাকে তুলে আনবে। সেই রোলটাকে আমরা ধরার জন্য এই রোল নামের আরেকটা ভেরিয়েবল নিছি। এখন এই ইকো করবে, এখন এই সবগুলাকে সে কিভাবে ইকো করবে, এই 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 তিনটাকে তো আমরা আলাদা আলাদা ইকো করাইতে পারতাম, তাই না?
হুম হুম।
আলাদা আলাদা অন্য অন্য জায়গায় দেখাইতো, তো বিভিন্ন জায়গায় ইকো দেখাইতো। সেই জন্য এই তিনটাকে একসাথ করার জন্য আমরা কি করছি, এই ভিউ নামের একটা ভেরিয়েবল নিছি। যে ভিউ নামের ভেরিয়েবল এই সিঙ্গেল কোটেশন এবং এটার সিঙ্গেল কোটেশন শেষ কোথায় এই, তাই না? এটার ভিতরে পুরো ডিপটা আমরা ঢুকাই দিছি যাতে সে একসাথে ভিউ করতে পারে। সেজন্য আমরা কি করছি, এটার বাইরে ইকো করছি কি ভিউ। এইগুলা কিন্তু আমরা ইকো করি নাই। এই তিনটাকে এক করে, হ্যাঁ
এই আগে ওটা কেন? ভিওর আগে ওটা কি?
কোনটা, এইটা এইটা অনেক সময় দেখা যায় আমরা এটা সেভ দিলাম, সেভ দিলে আমরা যাই এই সাবমিট দিলাম, এই যে একটা স্ট্রিং দেখায় অনলাইন 36।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এইটা যদি আমরা যখন 36 যখন আমরা দেখাইছে, এইটা যদি আমরা অ্যাড দিয়ে দিই, অর্থাৎ সে আমাকে ওইটার দেখাবে না। এখন আমি আবার ব্যাকে যাই,
ওটা দেখায় কেন এটা?
ওইটা অনেক সময় ভুল দেখায়, যেমন মাইস্কেলের সমস্যার কারণে দেখায় অথবা অন্য কোনো সমস্যার কারণে দেখায়। যখন সার্ভারে কাজ করবেন, সার্ভার মানে এমন একটা সমস্যা দেখায় না আর কি, ঠিক আছে। যদি এরকম হয়ে যায় আপনার সব কাজ ঠিক আছে কিন্তু আপনার সব ভিউ হইতেছে কিন্তু এরকম আপনার ভুল দেখাইতেছে, তখন আপনি যদি একটা অ্যাট the rate দিয়ে দেন তখন সেই ভুলটা দেখাবে না, ঠিক আছে।
দেখ, আচ্ছা, এখানে ইমেজে যে হাইট ওয়েটটা দিলাম সেটা হচ্ছে আমরা ভিউ করলাম যে ইমেজটা, ওইটার হাইট ওয়েটটা, তাই না?
হ্যাঁ
তো ওই ক্ষেত্রে যে ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাক হয়েছে ওইটা আমি অন্য কিছু কাজ চাইলে করতে পারি না, বা ওখানে ব্ল্যাকটা কেমন হলো, এখানে তো ব্ল্যাকটা দেওয়া নাই।
আচ্ছা, এই সেই জন্য তুমি বলছি ডিপ ক্লাস আইএমজি নামের আমরা একটা কি করছি, ক্লাস নিছি।
হুম
তা সেটা যদি আমরা এটা নেই, href link relation style sheet style dot CSS s dot CSS href s dot CSS নামের একটা ফাইল আমাদের আছে, সেখানে আমরা এই স্টাইলটা করছি।
হুম হুম।
এইটা কি এখনো দেখাই দিব এতদিন পরে?
না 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 না, আমি বলছি ওইখানে ওইটা তো ওইটা আমি চাইলে ইমেজটার ভিতরে, মানে টোটাল একটা ইমেজের ভিতরে তোমার নাম আর রোল আসছে, ওরকম না ইসা নাম রোল আর ইমেজটা ছোট করে একসাথে একটা বক্সের ভিতরে আসলো, সেটা বলছি তাহলে।
হ্যাঁ আসবে, সেটা আপনি এই যে এইখানে সিএসএস চেঞ্জ করে দিবেন। আমরা এখানে ব্যাকগ্রাউন্ড এই যে ব্ল্যাক আছে, আমি ব্ল্যাকটা ব্যাকগ্রাউন্ড ব্ল্যাকটা আমি ফালাই, এই ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডটা আমি ফালাই দিলাম।
হুম।
ব্যাকগ্রাউন্ডটা ফালাই দিলে আমাকে সে কি দেখাবে? আচ্ছা, এটা নতুন করে আসতে হবে। হ্যাঁ, 666 সেভ।
সেভ হয় না। এখন সেভ।
আচ্ছা, ক্যাশ মেমোরিতে ধরে বসে, এটা কোনো সমস্যা না। আমি এটা ফালাই দিলাম। আপনি কি বলছেন যে এটা?
আচ্ছা, এটা এই নেমটা রোলটা, আমি নেমটা রোলটা যদি এইখান থেকেই চাই, নেম এখানে রোল এখানে, তাহলে এই ক্ষেত্রে ওই যে আমরা এটা দিচ্ছে হচ্ছে কত হেড ট্যাগ, এটাও হেড ট্যাগ দেওয়া হয়েছে তাই না?
হ্যাঁ, রুম ভাই ছিল।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আমি এখানে বিআর না দিয়ে মানে ওই পাশাপাশি কেমন এই করবো?
হ্যাঁ,
আর আপনি কত করছেন?
এটা গেলে দেখা দিতে পারতেছি। এই যে এটা আসেন ইন্ডেক্স
এটা তো view.php,
এটাতে কাজ করলাম না আমরা, কই জানো ভিউ করছি কোথায়?
এই যে নিচে,
এই যে নেম আর রোল, এই যে এটা তো আমি মানে হেড ইয়া দিছি 5 আর এটা 4 দিছি, ওটা না দিয়ে আমি ওই পাশে যদি আমি 5 একই লেভেলের ইয়ে হবে, ওইটার জন্য কিন্তু এই H5 কি ডবল নেওয়া লাগতো না ওর ভিতরে করে দিলে হয়ে যেত?
এইটা তো আপনার H5 যদি এরকম দেন নেম, এই
কবে এখন শুরু
আমার কথা হচ্ছে নেমের পাশে ওই পাশে, হ্যাঁ
আমি দাঁড়ান দাঁড়ান, এই 4টা আমি ফালাই দিলাম, H4 এটা আমি ফালাই দিলাম।
হ্যাঁ
এখন এই রোলটা আমি এটা কাট করলাম, কাট করার পরে এইখানে দিলাম, সেভ দিলাম,
হুম
একসাথে।
পাশাপাশি চলে আসছে নেম কাফি রোল এত, ঠিক আছে। একই ভিতরে আপনি দিতে পারবেন, সেইভাবে সেই ক্ষেত্রে আপনাকে এইভাবে দিতে হবে, ঠিক আছে। এখন এখানে যদি আপনি একটা স্পেস বা কমা দিয়ে দেই, ঠিক আছে, একটা কমা দিয়ে দিলাম, কমা দিলে এই দিলাম, এখানে কাফি বাইরে দিলাম, কাফি বাই নেম কাফি রোল 666, বুঝতে পারছি?
স্পেস থাকবে, তাহলে স্পেস বাড়বে।
আচ্ছা, এখন ইমেজ এই কোডটু যে দেখাইছি, আবার খেয়াল করেন, এইটার ভিতরে আমার ডাটাবেস দিলাম, ডাটাবেস কানেক্ট করাইলাম, PHP EP set submit. এইটা হচ্ছে আমরা কি করব, রোল দিয়া আমরা রোল দিয়ে আমাদের ইনফরমেশনগুলো দেখব।
ফাইন্ড আউট করবো।
সেই জন্য ডাটাবেস থেকে আমরা রোলটা কিভাবে ধরবো, সেই জন্য এই রোলটাকে আমরা ভেরিয়েবল দিয়ে একটা নাম্বার নিলাম, হ্যাঁ একটা নাম নিলাম ভেরিয়েবল দিয়ে, নাম্বার হতে পারে যা আছে তাই হতে পারে।
হুম হুম
তো সেইটা কি করব, select query, select MySQL query, select all from in form table থেকে হোয়ার, যখন কি করবে রোল, এই রোল থাকবে, where role is equal to number, role is equal to এই নাম্বার থাকবে, ঠিক আছে।
হুম হুম hmm হুম। আচ্ছা।
তখন হোয়াইল MySQL fail array SQL, এই যে এইগুলা তিনটা আমরা কি করব, কি কি দেখাবো, নেম, ইমেজ আর রোল দেখাবো, সেই জন্য এই তিনটা আমরা ধরছি, ঠিক আছে। সেই জন্য এই তিনটাকে এক করার জন্য আমরা আর একটা ভেরিয়েবল নিছি। এই ভেরিয়েবলটাকে, এই ভেরিয়েবলের পরে যে সিঙ্গেল কোটেশন আছে, এই সিঙ্গেল কোটেশনের ভিতরে আমরা যে আমাদের ডিপের, এই দেখেন ডিপটা যদি আমরা কন্ট্রোল এক্স আবার দেই, আমাদের কিন্তু সেই ডিপ আমরা যে অন্য HTML পাতায় যেইভাবে করছি ডিপ, সেইভাবে কিন্তু ডিপ ক্লাস আইএমজি, এই ডিপ শুরু শেষ, আইএমজি ইমেজটা এসআরসি করছি, ঠিক আছে, একই কিন্তু H5 নিছি, ওইটাকে আমরা ওই সিঙ্গেল কোটেশনের ভিতরে দিয়ে দিছি, কাজ একই।
হুম
অর্থাৎ এই তিনটাকে একসাথে দেখানোর জন্য এই ভিউ একটা ভেরিয়েবল নিছি আর সেইটা ইকো করে এখানে দেখাইছি। ওকে, বুঝতে পারছি?
হুম।
বুঝছি? ওকে, যদি বুঝি তো ভালো।